কাজের প্রেশারে অসুস্থ হয়ে পড়েছিলেন ফারুকী। সরকারি সফরে কক্সবাজারে গিয়ে অসুস্থ হয়ে জরুরিভাবে ঢাকায় ফেরা সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বর্তমানে আশঙ্কামুক্ত রয়েছেন বলে জানিয়েছেন তার স্ত্রী তৃষা। শনিবার ষোলোই আগস্ট দিবাগত রাত দুইটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া এক স্ট্যাটাসে বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। তিশা লিখেছেন, মোস্তফা সরোয়ার ফারুকী কক্সবাজার মন্ত্রণালয়ের একটি ওয়ার্কশপে উপস্থিত থাকাকালীন সময়ে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। চিকিৎসকেরা জানিয়েছেন, অতিরিক্ত কাজের প্রেশারের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। আপাতত তিনি শঙ্কামুক্ত। সবাই তার জন্য দোয়া করবেন। এর আগে শুক্রবার পনেরোই আগস্ট বিকালে চার দিনের সরকারি সফরে কক্সবাজারে আসেন সরকারি উপদেষ্টা সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। পরের দিন শনিবার ষোলোই আগস্ট রাতে অসুস্থতা অনুভব করেন। সফর মুলতবি করে জরুরিভাবে এয়ার অ্যাম্বুলেন্সে করে কক্সবাজার বিমানবন্দর থেকে ঢাকা। কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক সার্কিট ইমরান হোসাইন সজীব বলেছেন, কক্সবাজার কক্সবাজারের সংস্কৃতি হাব বিষয়ক এবং জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন সংক্রান্ত কয়েকটি কর্মসূচিতে উপদেষ্টা উপস্থিত থাকার কথা ছিল। অবশিষ্ট কর্মসূচিগুলো বাতিল করা হয়েছে। স্থানীয় চিকিৎসকেরা উপদেষ্টাকে প্রাথমিক চিকিৎসা দেন বলে জানান তিনি।